আফ্রিকার ঠিক হৃদয়ে রয়েছে এক বিশাল রহস্যময়, প্রাকৃতিক সম্পদে ভরপুর, তবুও ভয়াবহ সংকটে জর্জরিত একটি দেশ। এই দেশটি হল Democratic Republic of Congo, যাকে সংক্ষেপে DRC বলা হয়। অসীম রেইনফরেস্ট, বিশ্বের দ্বিতীয় বড় নদী ব্যবস্থাপনা, বিপুল মিনারেল রিজার্ভ, অজানা উপজাতি, যুদ্ধ আর সংগ্রাম, সব কিছু মিলিয়ে দেশটি যেন এক গভীর রহস্যে ঘেরা। আজকের এই ভিডিওতে আমরা DRC সম্পর্কে বিস্তারিত জানব। Democratic Republic of Congo নামটি শুনলে বোঝা যায় এটি একটি বিশাল ভূখণ্ড। দেশটির মোট আয়তন 23,45,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে প্রায় 16 গুণ বড়। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। এর জনসংখ্যা প্রায় 11 কোটি 70 লাখ, যা বিশ্বে 15তম স্থানে রয়েছে। দেশটির রাজধানী হল কিনশাসা, যা আফ্রিকার তৃতীয় বৃহত্তম শহর। এই শহরটির জনসংখ্যা প্রায় 1.5 কোটি, আর শহরটি কঙ্গো নদীর তীরে বসে আছে এক বিশাল মহানগর হিসেবে। দেশটির সরকারি ভাষা ফরাসি, তবে দেশ জুড়ে প্রায় 200টিরও বেশি স্থানীয় ভাষা প্রচলিত রয়েছে। যদি পৃথিবীতে এমন একটি দেশ থাকে যা প্রাকৃতিক সম্পদে ভরপুর, তবে তা হলো DRC। দেশটির 60% এলাকা জুড়ে রয়েছে ঘন রেইনফরেস্ট, যা কঙ্গো রেইনফরেস্ট নামে পরিচিত। এটি অ্যামাজনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। এই রেইনফরেস্টের ভিতর দিয়ে বয়ে গেছে কঙ্গো নদী, যা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রবাহের নদী। এই নদীর পানি এত শক্তিশালী যে এতে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা রয়েছে। যদি পুরো নদীর পানি ব্যবহার করা যায়, তবে পুরো আফ্রিকাকে একটি প্ল্যানেট হিসেবে চালানোর মতো বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। বর্তমানে কঙ্গোর অঞ্চলে প্রাচীনকাল থেকেই বান্টু জনগোষ্ঠীর বসতি ছিল। মধ্যযুগে এখানে গড়ে ওঠে বিশাল তিনটি সাম্রাজ্য, কঙ্গো কিংডম, লুবা এম্পায়ার ও লুন্ডা এম্পায়ার। এরা রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিল এবং সোনা, হাতির দাঁত ও লোহা বাণিজ্যের কেন্দ্র ছিল। ওই অঞ্চল মধ্য আফ্রিকার অর্থনৈতিক প্রবেশদ্বার হিসেবেও পরিচিত ছিল। 1885 সালে বেলজিয়ামের রাজা লিওপল্ড II DRC কঙ্গোতে নিজের ব্যক্তিগত ব্যবসা হিসেবে দখল করে নেয়। ওই সময় শুরু হয় মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ অত্যাচার। যদি একজন গ্রামবাসী পর্যাপ্ত পরিমাণ রাবার দিতে না পারত, তবে তার হাত কেটে দেওয়া হতো। পুরো গ্রামকে একত্রেও শাস্তি দেওয়া হতো। নারীদের ধরে নিয়ে যাওয়া হতো শ্রমিক তৈরির জন্য। শিশুদের লাশ দিয়ে ভয় দেখানো হতো অন্যদেরও। 1885 থেকে 1908 এই 23 বছরে প্রায় 1 থেকে 1.5 কোটি মানুষ মারা যায়। অনেকে এটাকে আফ্রিকার হলোকাস্টও বলে থাকে। এত নৃশংসতা পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায়নি। 1960 সালে কঙ্গো স্বাধীন হয়। প্রথম প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমুম্বা ছিলেন আফ্রিকার নতুন আশার আলো। কিন্তু স্বাধীনতার মাত্র কয়েক মাসের মধ্যেই শুরু হয় অস্থিরতা, বিদেশি ষড়যন্ত্র, সেনা অভ্যুত্থান ও গৃহযুদ্ধ। এক পর্যায়ে লুমুম্বাকে হত্যা করা হয়। তার শরীরে অ্যাসিডে গলিয়ে ফেলা হয় যাতে তার কোনো চিহ্নই না থাকে। এরপর 32 বছরের জন্য ক্ষমতা আসেন মোবুতু সেসে সেকো। তিনি দেশটির নাম পরিবর্তন করে রাখেন জাইরে।
1996 থেকে DRC কঙ্গোতে শুরু হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ গৃহযুদ্ধ। এই যুদ্ধ জড়ায় আশপাশের 9টি দেশ। এই যুদ্ধকে বলা হয় আফ্রিকান ওয়ার্ল্ড ওয়ার। 1996 থেকে 2003 এই সময়ে সরাসরি লড়াই, রোগ, দুর্ভিক্ষ মিলিয়ে মারা যায় প্রায় 50 লাখেরও বেশি মানুষ। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সবচেয়ে ভয়াবহ সংঘাত। DRC Congo পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দেশগুলোর মধ্যে একটি। এখানে রয়েছে পৃথিবীর 70% কোবাল্ট, বিশ্বের সেরা মানের হীরা, বিশাল কপার সম্পদ, ইউরেনিয়াম ও টিন। বিশ্বের স্মার্টফোন, ল্যাপটপ, ইলেকট্রনিক গাড়ির ব্যাটারি সব কিছুরই মূল উপাদান এখান থেকে আসে। কিন্তু এই সম্পদই দেশটির জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, কারণ খনিজ অঞ্চল নিয়ন্ত্রণ করতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর যুদ্ধ কখনোই বন্ধ হয় না। অনেক খনিতে শিশু শ্রমিক কাজ করে, যা আজও বিশ্বের জন্য বড় মানবিক সংকট। DRC Congo ধর্মীয়ভাবে খ্রিস্টান প্রধান দেশ। দেশটির প্রায় 95% মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী, বাকি অংশ ইসলাম ও অন্যান্য স্থানীয় ধর্মে বিশ্বাসী। আজকে DRC Congo পুরোপুরি পুনরুদ্ধারের চেষ্টা করছে। দেশটির প্রধান সমস্যা পূর্বাঞ্চলে সশস্ত্র বাহিনী গোষ্ঠীর আক্রমণ, দুর্নীতি, স্বাস্থ্যের অবনতি, দরিদ্র, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। তবে এই দেশটি সম্ভাবনাময় ভরপুর। যদি শান্তি প্রতিষ্ঠা হয় এবং সম্পদের সঠিক ব্যবহার করা হয়, তবে কঙ্গো হবে আফ্রিকার অন্যতম শক্তিশালী অর্থনীতি। কঙ্গো এমন একটি দেশ যেখানে অদ্ভুতভাবে সৌন্দর্য ও দুঃখ একই সঙ্গে বসবাস করে থাকে। বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ বন, সবচেয়ে বড় নদী, সবচেয়ে দামি খনিজ সবকিছু এখানে রয়েছে, তবুও মানুষ দারিদ্র্যে বসবাস করে। এই দেশ যদি ভালোভাবে উন্নতি করে, শুধু আফ্রিকারই নয়, বরং পুরো পৃথিবী তার সুবিধা ভোগ করবে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।